অ্যাটলিস্ট পেরেছি আমরা, পারতেই হবে আমাদের, করে দেখাবই। করতে পেরেছি আমরা। কি প্রশ্নবোধক চিহ্ন আসছে না যে কি বলছে দীপ্তি দি, দীপ্তি আন্টি, দীপ্তি? হ্যাঁ, বলতে বসেছি যেটা আমরা খুব সহজে করতে পারি। হ্যাঁ, ভাঙন ধরাতে পারি। হ্যাঁ, করে দেখালাম। হ্যাঁ, মানে যেটা নিজেরা করছে না সেটা আমরা করার আপ্রাণ চেষ্টা করছি। এত ভনিতা করবো না, অবশ্যই করে সেন্সেশন অ্যান্ড ইনসাইড আউট। দেখুন, আমাদের এখন নিউক্লিয় ফ্যামিলি হয়ে গেছে, সবারই দেখবেন একটা করে ছেলে বা একটা করে মেয়ে, খুব কম দুটো করে হয়। এরা বোনেরা না পাচ্ছে ভাইকে আর না ভাইরা পাচ্ছে বোনকে, তাই না? আমার ছেলে না দিদি না বোন কাউকে পাচ্ছে না তো। সেরকমই যার মেয়ে আছে সে না ভাই না দাদা কাউকে পাচ্ছে না, বা বোন বা দিদিও পাচ্ছে না। আমি অপোজিট সেক্স বললাম কারণ ভাই বোনকে পাচ্ছে না, বোন ভাইকে পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো পরিবারে যদি দাদা বোন বা দিদি ভাইয়ের মিল দেখি, আমাদের তো জ্বলন হবেই ভাই, তাই না? আমরা টেনে টুনে ওইটাকে একদম দুমড়ে মুচড়ে যেখানে ফেলা সেখানে ফেলবো, অবশ্যই করে ওয়াইটিতে। আর আমরা এই ওয়াইটি ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছি, সেইখানে যদি আমাদের এই অ্যাক্টিভিটিগুলো, আমাদের এই যে সুন্দর অপপ্রচার, যেগুলো আমাদের গুণ বলি, গুণ বলে আমরা জাহির করি। হ্যাঁ, গুণ তো অবশ্যই, গান করে শুরু করে মৃত্যু কামনা দিয়ে শেষ করি, এ তো গুণ বটেই। গান দিয়ে শুরু করি, মেয়ে হয়ে মেয়েদের নগ্ন করে শেষ করি, এ তো গুণ। বাবা, কারা তারা এখনও আপনারা এই গ্রহে রয়েছেন যারা এত গুণ গান শুনতে বসে পড়েন সংসারের কাজ ফেলে? নাই কাজ তো খইবাজ, ঠিকই আছে, আপনাদের মতন মানুষদের জন্য অবশ্যই করে এটা গুণ। আর আমার গুণ আমার ভিউয়ার্সরা এসে প্রশংসার মাধ্যমে বলে, খুরাদার ভাষা, যুক্তিপূর্ণ কথাবার্তা। না, আজকে দালাল, লাখর দালাল না বা ঠ্যাং উঠানো মাসি না, আজকে ইনসাইড আউট ভার্সেস সেন্সেশন। চলুন শুরু তো করবোই, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখো, ভিউয়ার্সরাও অনেক ক্ষমতার অধিকারী। 23শে মে 2024 সৌহার্দ আর অর্পি, মানে অর্পিতা, বুটিক ওপেন করে। কবে? 2024, মাথায় রাখবেন। এবং তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর দেখুন, এইরকম একটা ম্যাচিওর চ্যানেল, ফেস ভ্যালু যাদের আছে, তাদের যে কোনো বিজনেসের জন্য আলাদা করে কি বলবো, অ্যাড বলুন বা শারীরিক পরিশ্রমের দরকার হয় না। চ্যানেল রয়েছে, আর চ্যানেলে তাদের প্রচুর প্রচুর সাবস্ক্রাইবাররা রয়েছে, আর অতি সহজেই ভিডিওর মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেওয়া যায় যে কোনো জিনিস। ঠিক আছে, সেরকম তারা বুটিক খুলেছে। হ্যাঁ, বুটিক খুলেছে। সেই সময় কিন্তু আমরা মানে কিছু দর্শক, হাতে গোনা কিছু দর্শক বলিনি যে এই সৌহার্দ্য, তোমার বোন পম্পি 2015 সালে বুটিক খুলেছিল, তুমি তাই দেখে অনুপ্রাণিত হয়েছো। না, আমি এইটা বলতে বলছি না, এইটা আমি যদি মনে করি বলতে বলছি বা বলার জন্য বলি, তাহলে ভাববেন আমিও তো ক্রিয়েটার হয়ে ওদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছি। না, আমি বলছি এটাও তো হতে পারতো বা এটাও তো বলা যেতে পারতো যে সৌহার্দ্য বোনকে দেখে অনুপ্রাণিত হয়েছে, বলা যেতে পারে না? আরে ওদের নিজেদের রক্তের ভাই বোন, দাদা বোন, তারা অশান্তি করছে না, তারা এইরকম কিছু বলার চেষ্টা করছে না বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, কিন্তু আমাদের মাথা যন্ত্রণা, কারণ আমাদের খেয়ে দেয়ে কাজ নেই। আমরা তো বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, এই রোলটা খুব সুন্দর করে প্লে করতে পারি। আর সেটা আমরা ওয়াইটিতে এসে দেখতে পাচ্ছি যে কিভাবে সংসারে ভাঙন ধরাতে পারি। ভাসুরের সাথে ভাইয়ের বউকে একটা নোংরা সম্পর্ক জড়িয়ে দিলে পরিবারটার মধ্যে একটা ভাঙন সৃষ্টি হবে। কারণ যে বলছে তার পরিবারই নেই, সংসার নেই, আর ভাঙন আর গড়া এটা দূর কি বাত, তাই না? ঠিক তাই। তা আমি আজকে সেনসেশনকে নিয়ে শুরু করব। হ্যাঁ, কিছু ভিউয়ার্স বলছে তুমি তোমার বৌদিকে দেখে দেখো, বৌদি পরের বাড়ির মেয়ে, কন্ট্রাডিকশনটা বৌদি আর ননদের মধ্যে খুব সুন্দর করে লাগাচ্ছে কিন্তু। আর বিচার বুদ্ধি প্রচুর, দেখুন গিয়ে সংসারে এইভাবে একেবারে অশান্তি একদম সিরিঞ্জের পুশ করে করে ঢুকিয়ে দিচ্ছে যারা এইরকম বলছে। এবার বলবেন হ্যাঁ সবাই পজিটিভ ভিউয়ার্স হয় না বা পজিটিভ মানসিকতা নিয়ে ভিডিও দেখতে আসে না, নেগেটিভ পার্সনও আছে, কিন্তু আমি নেগেটিভ দেখবো তারপরে তো বলবো, তাই কি না? আজকে পরিষ্কার পম্পি বলেছে 2015-তে রানিং 9 ইয়ার্স, আর ওরা মানে এই 2024-এ খুলেছে, বুঝতে পারছি সৌহার্দ্যরা, ওর পিয়ার সৌহার্দ্য। তা আমি বলছি যে একবারও কিন্তু এইটা বলা গেল না বা বলা যেতে পারতো যে বাহ সুন্দর তো, করো না, দেখো কেউ কারো ভাগ্য ছিনিয়ে নিতে পারে না, তাহলে অমিতাভ বচ্চনকে ছাপিয়ে অভিষেক বচ্চন চলে যেত, তাই কি না? হ্যাঁ, ফিল্ম আর্টিস্টের ছেলে ফিল্ম আর্টিস্ট হয়েছে, কিন্তু বাবা যে জায়গাটা তৈরি করতে পেরেছে পারেনি ছেলে, সব কিছুই যে পারতে হবে। আবার দেখুন রাকেশ রোশনকে ছাপিয়ে গেছে হৃতিক রোশন। আমি জাস্ট ছোট্ট ছোট্ট উদাহরণ দিচ্ছি। এইবার আমরা কিন্তু বলতেই পারতাম যে বাহ দাদাকে বেশ পথ দেখালে, খুব ভালো করেছো, দাদাকে দেখে তোমার 2015 সালে তৈরি করা নিকেতনী বুটিকটা তুমি রিওপন করলে, এটাও তো বলা যেতে পারতো। না, আমরা ওইখানে দাদাকে টানলাম না, দাদার সাথে বোনের দ্বন্দ্বটা লাগাতে পারছি না, কারণ চক্ষু লজ্জায় লাগছে। আমরা তখন বৌদি আর ননদকে <laughs> একদম ঝগড়ার কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলাম। তা আমি এই সব ভিউয়ার্সদের বলবো যে সত্যি আপনারা আছেন বলে আমরা ভালোটা, সুন্দরটা, সত্যিটাকে চিনতে পারছি। আপনি বললেন বলে আমরা বুঝতে পারলাম যে অতি চেষ্টা করেও আপনি সৌহার্দ্য আর পম্পির মধ্যে অশান্তি লাগাতে পারবেন না, কারণ তারা এইগুলোকে বদারই করে না।
যেই দিন লাইভ করবে 23শে মে 2024, সৌহার্দার অর্পি তাদের বুটিকটা, মানে শাড়ির বুটিক। এইবার বুটিক কেন বলা হচ্ছে সেটা নিয়েও কিন্তু মানুষ বলা আরম্ভ করেছে। বুটিক তাকেই বলবো যে নিজের কিছু হাতের কাজ সেখানে আমরা দেখাতে পারবো বা ইনপুট করবো বা নিজের ডিজাইন মতন একটা শাড়ি তৈরি হয়ে আসবে, এটা আমরা বুটিক বলি। কিন্তু এখন নর্মালি চুড়িদার, কুর্তি, শাড়ি, যে কোনো জিনিস ব্যবসা করুন, নিজের ওইখানে কোনো রকম হাতের কাজ নিয়ে আমরা বুটিক বলি, এতে কোনো ভুল নেই। সেখানেও কিন্তু আমরা দেখলাম যে সৌহার্দ্যের কমেন্ট বক্সটা মানে কটূক্তিতে ভরে গেছে। তার মানে কোনো মানুষই না সব দিক থেকে স্যাটিসফাই হতে পারে না, বা এমন হতে পারে আমরা করাতে পারি না, তাই না? তা দেখুন, যখন বলতে বসেছি ভুল ত্রুটি যেগুলো আমাদের চোখে পড়বে অবশ্যই করে বলবো। আগে পম্পিকে নিয়ে বলি। পম্পি রিওপেন করেছে, এটা কি কোনো খারাপ বন্ধুরা? আমি যদি বাড়িতে বসে এরকম ব্লগ চ্যানেলে ব্লগ দিয়ে, কন্ট্রোভার্সি চ্যানেলে যদি আমি আমার ভিডিও দিয়ে ঘরে বসে রোজগার করি, এটা যেরকম অস্বাস্থ্যকর না, অবৈজ্ঞানিক না, স্বাস্থ্যসম্মত, তেমনি আমি ঘরে যদি ব্যবসা করি, তাই না, আমি আমার চ্যানেলের মাধ্যমে আমার ব্যবসাটাকে ছড়িয়ে দিতে পারি, সেখানে তো কোনো অসুবিধা নেই। কেন আমি আবার রিওপেন করলাম? কারণ আমার দাদা করেছে, ঠিক আছে? তাহলে আমি কি করলাম, দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করলাম। ওয়াইটিতে যেইগুলো চলছে, যে কন্ট্রোভার্সিটা ব্লগের মধ্যেও ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, ব্লগ চ্যানেলে ঠিক সাকসেস হওয়ার চেষ্টা করছে, কিন্তু না, সাকসেস এরা হবে না। যদি পম্পি এদের প্রাধান্য দেয়, যদি সৌহার্দ আর অর্পি এইসব ভিউয়ার্সদের প্রাধান্য দেয়, তাহলে অবশ্যই করে নতুন করে আর কারো লাগাতে হবে না, লেগে নিজেদের মতন যাবে। আমি মনে করি এরা লাগাবে না, এরা ওই লেভেলের না। দেখো, লেভেল বললেও ভুল হবে, মন মানসিকতার দরকার। গরিবদের কি কোনো মন মানসিকতা বা কোনো রকম ভালো কিছু কংক্রিট কিছু দেখাতে পারে না? পয়সা যাদের আছে তারাই দেখাতে পারে না। আমি বলছি 23শে মে যেদিন ওরা লাইভ করবে বলছে, ওদের ওই ব্লগের কমেন্ট বক্সটা দেখে আসুন, দেখুন কীভাবে অর্পিও বলেছে। দেখুন, যেখানে সৌহার্দ বলছে যে আমি যখন কন্ট্যাক্ট নাম্বারটা দিলাম, প্রচুর মানুষ আমাকে কনগ্রাচুলেশন জানালো, সাথে প্রচুর এগিয়ে যাওয়ার এটাও বললো বা কন্ট্যাক্ট করে এই ব্যবসাটার দীর্ঘায়ু কামনা করলো। বুঝতে পারছি তো? সাথে সাথে তার আগেই অর্পি অন্য কথা বলেছিল, যেটায় মানুষ না দোটানায় পড়ে যাবে। অর্পি বলেছিল, যেই দিন থেকে আমরা এই রকম বুটিক খুলবো, এই রকম একটা অ্যানাউন্সমেন্ট করেছি, সেখানে প্রচুর মানুষ, মনে রাখবেন আমি কি বলছি, টু the point, প্রচুর মানুষ আমাদের নেগেটিভ কমেন্ট করে আমরা যেন এই ব্যবসাটা না শুরু করি এরকম মতামত জানিয়েছে। ঠিক আছে, বলতে চাইছে দেখো, আমি যদি আমার সিদ্ধান্তে অটল থাকি, কেউ আমাকে নাড়াতে পারবে না, তাই কি না? আজকে এমএসএলরা এমএসএলদের জায়গায় একদম নিট অ্যান্ড ক্লিন এবং দাঁড়িয়েছিল থামের মতন, তার জন্য তারা কিন্তু তাদের জায়গায় রয়েছে। আর যে তাদের নেমে টেনে হিচড়ে নামানোর চেষ্টা করেছে, তার কি অবস্থা আমরা সবাই জানি। ওয়াইটির সে একটা চলমান পাগলিতে পরিণত হয়েছে। সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে, সাইকোলজিক্যাল প্রবলেমগুলো তার মধ্যে দেখা যাচ্ছে। কথা হচ্ছে, আমি যদি ঠিক থাকি কেউ আমাকে একচুল নাড়াতে পারবে না। অর্পি সকালে বলল যে আমাদের টেনে পা টেনে নামানোর চেষ্টা করছে, কেউ পারবে না। আমি যদি ভাবি এটা করবই, কেউ পারবে না, তাই কি না? মেন্টালি সাপোর্ট প্রচুর ওরা পাবে, এটা কিন্তু কনফিডেন্টলি আমি বলছি। কিন্তু তারপরেই যখন সৌহার্দ বলল যে প্রচুর মানুষ আমাদের সাথে রয়েছে, তাহলে দুজনের মতামতটা একটু অন্যরকম হয়ে গেল। আমি এই জায়গাটা একটু ক্লিয়ার করলাম যে শুধু ভিউয়ার্সরা না, আমরাও দোটানায় থাকি। এটা আমি ইনসাইড আউটের ক্ষেত্রে বললাম সেই দিনের ব্লগের উপর। দেখো ওরা কিন্তু এগিয়ে যাচ্ছে, ওরা তাদের ব্লগে একবারও পম্পিকে আড়ে বাড়ে টারে খোঁচা মারিনি, কারণ তাদের নিজেদের মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক আছে। সেটা আপনারা যদি সৌহার্দ পম্পির মা মারা যাওয়ার সময় দেখেন, এখনও ওরা বোধহয় মায়ের কথা বলতে গিয়ে কেঁদেই ফেলে। একেই বলে ভালোবাসা। সৌহার্দ পম্পির বাবা বলেছিল, যেই রূপেই আসুক তোদের মা আসছে। আমি ইমোশনাল হয়ে পড়ি। যাকে যেটা বললাম, তাহলে নিজেদের মধ্যে মিল, সেইটাকেও নগণ্য আনদেখা করে নিজের মতামত আমি জানাচ্ছি ভিউয়ার্স হিসাবে কমেন্ট বক্সে। কি অবস্থা বলুন তো? যে তুমি তোমার বৌদিকে নকল করে ব্যবসা আরম্ভ করলে, এত হিংসা, এত বলার দরকার ছিল না তো। এটাও তো বলা যেতে পারতো, বাহ তুমি তোমার বৌদিকে দেখে ভালো করেছো বুটিক খুলে। দেখুন, বৌদির কপালটা পম্পি নিতে পারবে না, বাট পম্পির কপালটা অর্পি নিতে পারবে না, এটা তো স্বাভাবিক, তাই না? কি বলবো বলুন তো? নতুন করে ওয়াইটিতে একটা কন্ট্রোভার্সি তৈরি হতে চলেছে ব্লগারদের নিয়ে, সেটা হচ্ছে সেনসেশন ভার্সেস ইনসাইড আউট। কিন্তু সে গুড়ে বালি যথেষ্ট ভদ্র সৌহার্দ, যথেষ্ট ভদ্র অরিন্দম, তা চেষ্টা করেও পারা যাবে না। আমার কথা সেটাই। তাও দেখো একই স্টেটে থাকে না, একজন বাঙ্গালোর, একজন ওয়েস্ট বেঙ্গল, তারপরেও কেউ কাউকে ওরা টাকা দিয়ে সাহায্য করেনি যে আমি টাকা দিচ্ছি তুমি করো। রিওপেন করেছে বুটিকটা পম্পি 2015-তে, রানিং 9th years চলছে। পম্পি পরিষ্কার করে বলে দিয়েছে। তারপরেও কমেন্ট বক্সটা গিয়ে দেখুন, তারপরেও কমেন্ট বক্সটা গিয়ে দেখুন, সৌহার্দ অর্পি যখন এরকম সেল করবে, বুটিক ওপেন করলো, সেই সময়ও কিন্তু ওদেরও প্রচুর ভিউয়ার্স এসে খোঁচা মারা কথা বলেছিল যে তোমরা মানুষকে এইভাবে অ্যাটাক করছো কেন, যে পা টেনে নামাচ্ছে। অর্পি বলেছে, অর্পির ওর সঙ্গে বলেছে, সেখানেও কিন্তু তারা ভালো মতন এই ব্যবসাটা করছে, ওরা নিতে পারেনি। কেউ কেউ রেস্টুরেন্টকে অ্যাড করবেন, আবার শুরু করবেন, এটাকে কি করে বুটিক বলছেন, কোনো রকম হাতের কাজ নেই, প্রচুর বলেছে। দেখুন, বলার শেষ নেই, আপনি যে কোনো প্রকারেই বলতে আপনি পারবেন, সেই ফ্যামিলির গুঁড়ো থেকে বুড়ো। যদি আপনার মনে হয় আপনি কন্ট্রোভার্সি করবেন, নেগেটিভ দেখাবেন, আপনি পোষ্যটাকে নিয়েও বলবেন। এরকম দেখেছি না, এই লাতখোর দালাল পোষ্যকে নিয়েও বলেছিল, কাদের? এমএসএল এর পোষ্যকে যা অত্যাচার করে, কিন্তু ও যে দুবার অ্যাটেম্পট তাড়ানোর চেষ্টা করেছিল এবং ধরাকে পাবলিকের কেলানি, মুখ দিয়েও তো কেলায় মানুষে, জানেন তো, মুখ দিয়ে এমন বলবে না আপনার চোখ দিয়ে জল পড়বে, হাত দিয়ে কেলাতে হবে না। একে যেমন পাবলিক কেলালো, দেনান দেন ভিডিওটাও তার জায়গা মতন গুঁজে নিতে হলো, আর পোষ্যকে তার কাছে রাখলো। আর বড় পোষ্যটা সে সময় আমি জায়গা পেয়ে গেছি দেবো, মানে ওরা পুরো পরিকল্পিত যে এইবার আমাদের পোষ্যটাকে বিদায় করে ঝাড়া হাত পায়ে ব্লক করতে হবে, ধরা খেয়ে গেল। তাহলে এই হচ্ছে হতচ্ছাড়ি লাতখোর ক্রিয়েটার, যে কারো মধ্যে ভালো দেখতে পায় না। এখন ক্যাতাকুরানির মাকে নিয়ে পড়েছে, এইটা তোর অনেক আগে দরকার ছিল, যখন ওর মা নিয়ে গেল না ওই রাত্রে, নিয়ে যাওয়া উচিত হয়নি, বসে আবার মিউচুয়াল করে দিয়ে চলে গেলে আজকে এই সংসারটা টুকরো টুকরো তোর মতন লোক করতে সাহস হতো না। বাড়ির লোকই ভালো না, বাড়ির লোকই ভালো না। বেরিয়ে কমিউনিটি পোস্টে বুঝিয়ে দিল, হ্যাঁ আমি এই কারণেই বেরিয়েছি, এর হাত আমি ধরেছি, এ আমার হাত ধরেছে, কেউ কাউকে আমরা ছাড়বো না। আজকে পরিণতিটা দেখুন আপনারা। আমি ক্যাতাকুরানির কথা বলছি, টিন টিন ভাঙা টিনের কথা বলছি, বুঝতে পারছেন? আজকে দুই তরফ থেকে টাকার বন্যা হয়ে যাচ্ছে, মানে আইনকে দিতে হচ্ছে, আইনগতভাবে আইনের পথে লড়ছে, কাদের দিতে হয় বুঝতেই পারছেন। তাহলে এগুলো দরকার ছিল না। মানও গেল, সম্মানও গেল, অর্থ গেল, সমস্ত কিছু গেল। আমি সন্দীপ এবং ক্যাতাকুরানি দুজনকে বললাম, তাহলে আমরা বহু চেষ্টা করলাম না সৌহার্দ্য আর পম্পির মধ্যে ভাঙন সৃষ্টি করার। এই হচ্ছে আমাদের মন মানসিকতা, বুঝতে পারছেন? একই নিউক্লিয় ফ্যামিলি, সেইটাকেও ভাঙার চেষ্টা করছি। এরপরে <laughs> এরপরে কি হবে আমি জানি না, কোথায় চলে যাচ্ছে সমাজটা না। তাহলে পরিষ্কার বোঝালাম যে আমি তো আমার দাদাকে দেখেও তো অনুপ্রাণিত হতে পারি। এটা তো একটা সদার্থক বার্তা যে আমি দাদাকে দেখে অনুপ্রাণিত হচ্ছি, বা দাদাও বলতে পারে বোন আমার 15 সালে করেছিল, সেটা আমি একবার করে দেখি। এইখানে না একটা জিনিস ওই 7 দিন না 5 দিন জন্মের পর লিখে দেয়, সেটা নিয়েই চলতে হয়, সেটাকে খণ্ডানো যায় না, বুঝলেন? সেটা যা লেখা থাকে সেটাকেই করতে হবে। এবার সৌহার্দ্য তার পাবলিসিটি, তার ফেস ভ্যালু দিয়ে এগোবে ব্যবসা, পম্পি তার নতুন কাস্টমারদের আবার তার পরিবারে যোগ করবে। তাহলে আমার দুধ এক, আর এই যে ভিউয়ার্স, এই রকম বিষাক্ত ভিউয়ার্সরা গড়াগড়ি খায়। আমি এই ভিউয়ার্স বলতে গিয়ে আমি কিছু ভিউয়ার্সের নাম নেব না, বুঝে যাবেন এবং বুঝতে পারবেন। তারা এমএসএলদের হয়ে প্রতিনিয়ত এই বজ্জাত লাতখোর দালালকে পেদাতো, মুখের ভাষায় নিতে পারতো না, একদম নিতে পারতো না। দেনান দেন তো ব্লক করে দিয়ে তাদের খিস্তি দিয়ে একটা গোটা ভিডিও নামাতো, একটা দুটো না, অনেক ভিডিও নামানো আছে এইরকম, দেখবেন মানে নোংরা নাম দিয়ে দিয়ে, ও আবার নাম দিতে এক্সপার্ট, ওই যে ওই জন্য ওর নাম ঠ্যাংতোলা আর মাসিমা, ঠ্যাংতোলা মাসিমা। ভিউয়ার্সদেরটাই নিতে পারে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নেবে কী করে? এই জন্যই তো হজম শক্তি খারাপ। ও নিজে গেলে গদার গদার করে শ্বশুর শাশুড়িকে দেয় না, হ্যাঁ মাটন হলে ও সন্দীপের বাবার খাওয়া দেখছে। চল হতচ্ছাড়ি কুলাঙ্গার, তোর ওই স্লিম চেহারায় কি ফেলেছিস, কি ফেলতে পেরেছিস? কিছু ফেলতেও পারিসনি, কিছু গজিয়ে দেখাতেও পারিসনি। চল, একটা ভেজাল দ্বারা দো ফসলি জমি সে মারাতে বসেছে এখানে। সরি টু আমার মুখটা এরম হওয়ার কারণ এর কথা উঠলে আমি ঠিক থাকতে পারি না। আর যারা এর গানকে গুণ হিসাবে দেখছেন, বলুন গানটাকে নিয়েই কিছু একটা করতে। ওই ল ল ল ল ল ল ল লটা চলবে না, হজ বড় ল, একজন বলেছে এফডি দিয়েছে ল ল ল হজ বড় ল।
গুণ দেখছে, তার মানে আপনারা যে কি গুণের অধিকারিণী বোঝাই যাচ্ছে। নুন দেওয়ার জায়গা পায় না বাড়ির লোকরা, না? বরের ঘরের মাসি, কনের ঘরের পিসি। তা বোঝাতে পারলাম? সৌহার্দ্য অর্পি ওর জায়গায় আছে, অরিন্দম, অরবিন্দ বোধহয় না, অরিন্দম আর পম্পি তাদের জায়গায় রয়েছে। তাদের মিল ভালোবাসা সব ঠিক আছে এবং ঠিক থাকবে। বেকার বেকার কিছু ভিউয়ার্স <laughs> ওই বলে না, নিজের না কেটে পড়ার পরের যাত্রা ভঙ্গ, সেটা করতে উদ্যত হয়। তাহলে চলুন এইটুখানি বললাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Love you all.